কথায় আছে, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। সেই বিশ্বাসকে ধীরে ধীরে সাধনাতে পরিণত করেন প্রতিমা শিল্পী Sanatan Rudra Pal। দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ 2024 সালে তাকে ভারত সরকার পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন।
পরিবার সূত্রেই মূর্তি গড়ার প্রথম হাতে খড়ি। শুরুর দিকে পরিবারের তরফে ঘোর আপত্তি ছিল। বাবা জেঠুর হাতে যে ছেলে প্রতিনিয়ত চিন্ময়ী মায়ের মূর্তি গড়তে দেখেছে, তাকে কি সহজে সেই কাজ থেকে বিরত রাখা যাবে? পরিবারের ধারা বজায় রেখে সনাতনবাবু সামিল প্রতিমা তৈরিতে। এরপর দশকের পর দশক পার, সাবেকিয়ানা থেকে থিমের কাজ, সব ক্ষেত্রেই তার পারদর্শিতার প্রমাণ দিয়েছেন। তার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন শিল্পী Sanatan Rudra Pal। দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ 2024 সালে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন। এছাড়াও তাঁর কাজ অজস্র সম্মান এনে দিয়েছে। সনাতনবাবু শুধু বাঙালির নয়, ভারতবাসীর কাছে গর্বের।
না, আমার এই কাজ হচ্ছে সব দিক থেকে প্রতিমাটা যখন আমি মানে অর্ডার নিই, তখনই একটা চিন্তা করে নিই এই পুজো মণ্ডপে একটা এইভাবে আমরা একটা প্রতিমা প্রেজেন্টেশন করব, এবং জেনে নিই ওনাদের প্যান্ডেলে কে আগে ঠাকুর দিয়েছে, মানে প্রথম ঠাকুর কে দিয়েছে, কারা দিত, তাদের কোয়ালিটিটা বুঝতে পারা যায়। নিজের ঢাক তো নিজে পিটিয়ে লাভ নেই, প্রতিমার একটা বিশেষত্ব আছে। সবাই এখনও কলকাতার দর্শক যদি প্রতিমার সামনে নেমপ্লেট নাও থাকে, তারা বলে দিতে পারবে যে এটা সনাতন রুদ্রপালের প্রতিমা।
পদ্মশ্রী সম্মান পাওয়ার পর মূর্তি অর্ডারের কাজ দ্বিগুণ বেড়েছে। জয়ন্তী আর্ট মিউজিয়ামে ইতিমধ্যেই একাধিক প্রতিমা তৈরির অর্ডার এসেছে। কলকাতার বেশ কিছু বড় পুজো মণ্ডপ যেমন Simla sporting club, college square, Ekdalia evergreen থেকে প্রতিমা তৈরির বরাত পেয়েছেন Sanatan Rudra Pal। তাঁর তৈরি প্রতিমা বিদেশের মাটিতেও পাড়ি দেবে। সত্যি সনাতন রুদ্রবাবু বাঙালির কাছে গর্বের একটি নাম।
বাড়ি থেকে চেষ্টা করেছিল যে, তখন তো আমাদের বয়স অল্প, আমাদের বাড়ির লোক যা বলতো তাই শুনতাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি। সেই কারণে আবার বসে তো থাকা যায় না, তখন আমাদের নিজেদের কারখানা কুমোরটুলিতে, ওই স্কুলে পড়া কি কলেজে পড়ার পাশে পাশে আমরা ওই কারখানায় এসে স্টুডিওতে এসে কাজকর্ম করতাম। এই কাজকর্ম করতে করতে কিন্তু একটা নেশায় ঢুকে ঢুকে গেছে।
ঢাকে কাঠি পড়লেই বাঙালির দুর্গাপুজোর জন্য যেভাবে মুখিয়ে থাকে তা এক কথায় প্রকাশ করা সম্ভব নয়। এখন থেকে বাঙালির অপেক্ষার নতুন সংযোজন সনাতন রুদ্রপালের দুর্গা প্রতিমা।
আমরা এসছিলাম জয়ন্তী আর্ট মিউজিয়ামে, যেখানে Sanatan Rudra Pal মূর্তি নির্মাণ করেন।
অজস্র মূর্তি কিন্তু তিনি নির্মাণ করছেন এবং অজস্র মানুষজন কাজ করছেন। একটা মূর্তি নির্মাণ থেকে কি করে সেই বিষয়টাকে শিল্পকর্মে পরিণত করতে হয় তা কিন্তু আমরা চাক্ষুষ দেখলাম এবং সেই শিল্পকর্মের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার পদ্মশ্রী সম্মানে তাকে ভূষিত করেছেন। তার এই শিল্পকর্ম শুধু বঙ্গে সীমাবদ্ধ থাকেনি, বঙ্গ থেকে সারা দেশ বিদেশে ছড়িয়ে গেছে, যা কিন্তু আপামর বাঙালির কাছে সত্যিই গর্বের বিষয়। ক্যামেরায় সুবীর ঘোষের সাথে আমি শশাঙ্ক মণ্ডল, কলকাতা টিভি।